কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। বিশ্বাস করুন, যত আমের আচার খেয়েছি সবচেয়ে সেরা হলো এই আচারটি। একবার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা প্রথমবারের মতো আচার বানাতে চাচ্ছেন, চোখ বন্ধ করে এই আচারটি বানিয়ে দেখুন। একবার এই পদ্ধতিতে বানালে আচারগুলো গলেও যাবে না, আবার সারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো তার জন্য কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আজকে আমি বেশি করে আচারটি বানিয়ে সারা বছরের জন্য রেখে দেব। তো এখানে আমি 3 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমগুলো ধুয়ে নিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন আমের মধ্যে একটুও পানি না লেগে থাকে। তো আমগুলোকে খুব ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো মুছে নেওয়ার পর এগুলোকে আমি আমার পছন্দ মতো পিস করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর কিন্তু আর আমগুলোকে ধুতে হবে না, আমের মধ্যে যেন একটুও পানি পানি ভাব না থাকে। বন্ধুরা, এই আচারের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে দেখলে কিন্তু আমি কিছু টিপস বলবো, সেগুলো কিন্তু বুঝতে পারবেন না। আর এই আচারের রেসিপি হুবহু Follow করে যদি তৈরি করে নেন তবে কিন্তু আচারটি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এগুলোকে রোদ্রে রেখে 3 ঘন্টা মতো হালকা শুকিয়ে নেব। আর তারই মধ্যে আমি একটা আচারের জন্য দারুণ টেস্টি স্পেশাল একটা মশলা রেডি করে নেব, যেটা আপনারা যে কোনো আচারের মধ্যেই ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 5টা শুকনো মরিচ নিয়েছি, একটা নিয়েছি দারুচিনি, 4টে নিয়েছি লবঙ্গ, আর 4টে নেব এলাচ, আর তার সাথে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, আর নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার এই সমস্ত মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে নাড়াচাড়া করে 3 মিনিট মতো আমি এগুলোকে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেবেন, তা না হলে মশলাটা পুড়ে গেলে কিন্তু এই মশলার ফ্লেভারটা একেবারে ভালো লাগবে না। তো হালকা গরম হয়ে যাওয়ার পর একটু মুচমুচে হলে কিন্তু হবে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। তো অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পরে গুঁড়ো করে নিতে হবে। এখানে মশলাটাকে কিন্তু একেবারে ফাইন পাউডার করে নেওয়া যাবে না, হালকা একটু দানা দানা ভাব রেখে পাউডার করে নিতে হবে। তো দেখুন, আমি কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন মশলাটা কিন্তু একেবারে পাউডার করিনি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এইভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে। একটু বেশি পরিমাণে গুঁড়ো করে নিলেই কিন্তু এটা যে কোনো আচারেই দেওয়া যাবে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেখুন, আমগুলো আমি তুলে নিয়ে এসেছি।
আমগুলোকে 3 থেকে 4 ঘন্টা একটু কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এভাবে শুকনো শুকনো করে নিলে আমগুলো কিন্তু গলে যাবে না। যেহেতু আচারটা আমি বেশি করে বানাবো, তাই এখানে বড় একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমগুলো যদি একটু বেশি পরিমাণে হয় তাহলে বড় কড়াইয়ের মধ্যেই করার চেষ্টা করবেন, তাহলে আমগুলো ভাজার সময় কিন্তু গলে যাবে না। আর 2 কাপ তেল মানে আমি এখানে হাফ লিটার মতো তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে হালকা গরম করে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন এখানে আমি 5টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার 1 টেবিল চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর 1 টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে দিয়ে দিয়েছি। তারপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন দিয়ে দেব। এখানে গোটা মশলাগুলো এইভাবে দিলে আচারটার ফ্লেভার খুব সুন্দর আসে, আচারগুলো খেতে দারুণ টেস্টি হয়। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাগুলো ভেজে নেবেন, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না আর আচারটাও তেতো লাগবে না। এবার যখন মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমগুলো দিয়ে দেব। তারপর এগুলোকে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই আমগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, প্রত্যেক বছর কাঁচা আমের সিজনে আমি বেশি করে আচারটা বানিয়ে রাখি, আর এইভাবে বানিয়ে রাখলে কিন্তু আচারটা একটুও খারাপ হয় না, খুব ভালো থাকে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আমগুলো হালকা ভাজা ভাজাই করে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজতে গেলে কিন্তু আমগুলো গলে যেতে পারে। তাই আচারটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হবে। তারপর এখানে চিনি দিয়ে দেব। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, মানে 500 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দেব, 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখানে আপনাদের জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করছি। অনেক দিন আচার সংরক্ষণ করে রাখার জন্য কিন্তু লবণ আর ঝালের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। তো 2 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিয়েছি, এতে করে আচারের কালারটা দারুণ আসবে আর আচারটা খেতেও ভীষণ টেস্টি হবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন চিনিগুলো গলতে শুরু করেছে। চিনিগুলো খুব ভালোভাবে গলে যাবে আর লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে। তখন কিন্তু খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো দেখুন, চিনিটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে পানি ছেড়ে দিয়েছে আর চিনিটা পুরোপুরি গলেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ আচারটাকে রান্না করে নিতে হবে। এতে আচারটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর পানিটা অনেকটা শুকিয়েও যাবে। আর এই পানিটা শুকোতে কিন্তু আমার 10 মিনিট মতো সময় লেগে গেছে। আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু আমগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে।
তো আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখানে ভাজা মশলাটা কিন্তু আমি পুরোটা দিইনি, 1 টেবিল চামচ পরিমাণই দিয়েছি। তো এবার এটাকে দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে। তো কিছুক্ষণ পর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর অনেকটা আঠালো হয়ে গেছে, আর চারিদিক থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। আর দেখুন আচারগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি কিংবা গলেও যায়নি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আচারটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আচারটা ঠান্ডা করার সময় ওপরে জালিদার কোনো ঢাকনা কিংবা ওপরে একটা কাপড় চাপা দিয়ে ঠান্ডা করে নেবেন। তো এই আচারটি আমি রাত্রে বানিয়েছি আর সারা রাত এটা এইভাবে রেখে দেব। এবার সকালবেলায় আচারটার কালারটা শুধু দেখুন, অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই আচারগুলোকে আমি সারা বছর সংরক্ষণ করার জন্য বড় একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। আর এই কাঁচের বয়মটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তারপর পুরো আচারটা এবার এই বয়মের মধ্যে ঢুকিয়ে দেব। এখানে তেলের পরিমাণটা প্রথমে বেশি দিয়েছিলাম, কারণ এই আচারটা পুরো তেলে ডুবিয়ে রাখতে হবে, তাহলে এই আচারটা সারা বছর খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই আচার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো দেখুন আচারে পুরো বয়মটা আমি ভর্তি করে নিয়েছি, আর যতটা পরিমাণ আচার আছে ততটা পরিমাণ দেখুন তেল আছে, আর এই তেলেই কিন্তু আচারটাকে এভাবে ডুবিয়ে রাখতে হবে, তাহলে এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এবার এই বয়মটিকে একটানা 7 থেকে 8 দিন রোদ্রে দিতে হবে। আর রোদ্রে দেওয়ার সময় অবশ্যই বয়মের ঢাকনা খুলে ছিদ্রযুক্ত ঢাকনা দিয়ে অথবা উপরে কাপড় বেঁধে দিতে হবে, তাহলে আচারটি খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।